হাই এভরিওয়ান, আপনি যদি একজন মিডল ক্লাস ফ্যামিলির ছেলে বা মেয়ে হন তো এই স্টোরিটি, এই গল্পটি আপনার জন্যই। এই গল্পটি হলো এক মূর্তিকার ও দুটি পাথরের। এক মূর্তিকার মূর্তি বানানোর জন্য দুটো পাথর এক জায়গার থেকে নিয়ে আসেন। তো তিনি মূর্তি বানানো স্টার্ট করেন। তো প্রথম পাথরটিকে যখন ছেনি ও হাতুড়ি দিয়ে ভগবানের মূর্তি তৈরি করার জন্য আঘাত করছেন, তখন ওই মূর্তির যে পাথর তার থেকে একটি আওয়াজ আসছে, আ আমার লাগছে, আমাকে মেরো না, আমাকে কষ্ট দিও না। তো মূর্তিকার বললেন কি হলো? বললো যে আমাকে এইরকম করে আঘাত করবেন না। বললো যে মূর্তিকার বললো ঠিক আছে তাহলে। তো তিনি ওই পাথরটিকে সাইডে রেখে দিলেন। তারপর তিনি আরেকটি যে পাথর নিয়ে এসেছিলেন ওই পাথরটিকে নিয়ে মূর্তি গড়া তৈরি করলেন। ওকেও ছেনি হাতুড়ি দিয়ে আঘাত করা শুরু করলেন। তো যখন তিনি ছেনি হাতুড়ি দিয়ে মূর্তি তৈরি করছেন তখন ওই পাথরটিকে তিনি জিজ্ঞেস করলেন, তোমার কি আঘাত হচ্ছে না, তোমার কি কষ্ট হচ্ছে না, তুমি যে কিছু বলছো না?
কি ব্যাপার?
তো তখন সেই পাথরটি বললে যে না না ঠিক আছে, আঘাত হোক কোনো অসুবিধা নেই, আপনি নিজের কাজ করুন।
বলল
তো এইভাবে মূর্তিকার তাকে ভগবানের আকৃতিতে নিয়ে চলে আসে। তো মূর্তি তৈরি হয়ে যায় ভগবানের। কিছু সময় পর কিছু মানুষ ওই মূর্তিকারের কাছে আসে মূর্তি নিতে। তো তারা মূর্তিটি নিয়ে নেয় এবং যেতে যেতে একজনের ও নজর পড়ে যে ওই পাথরটির উপরে। তো মূর্তিকারকে জিজ্ঞেস করেন যে মশাই আপনার কি ওই পাথরটির আর কোনো কাজে লাগবে? তো মূর্তিকার বলেন না না ওই পাথরটি আমার কোনো কাজে লাগবে না, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। তো ওনারা ওই পাথরটিকেও নিজের সাথে নিয়ে চলে যান। এবার মূর্তিও আসে, ওই পাথরও আসে একসাথে। তো প্রথমে ওই মূর্তিটাকে ভগবানের জায়গায় বসানো হয় এবং ওই পাথরটিকে বলুন তো কোথায় রাখা হয়? ওই পাথরটিকে রাখা হয় যেখানে নারকল ভাঙা হয়। তো প্রতিদিন এইবার ওই মূর্তিটির পুজো হতে থাকে, মানুষ তাকে ধূপ দিতে থাকে, মানুষ তার পুজো অর্চনা করে, ঘন্টি বাজায় তার সামনে। আরেকটি যে পাথর ছিল ওই পাথরটির ওপর প্রতিদিন মানুষ আসে আর নারকল ফাটে, প্রতিদিন আসে আর নারকল ফাটে। তো একদিন ফাঁকা সময় হয়, তো যে নিচের যে পাথরটি ছিল সেই পাথরটি মূর্তিটাকে জিজ্ঞেস করছে, দেখো আমাদের, আমরা এক জায়গার থেকেই এসেছিলাম, এক মূর্তিকারই আমাদেরকে তৈরি করেছিল, কিন্তু আজ তোমার পুজো হচ্ছে আর মানুষ আমাকে কিভাবে আঘাত করছে। তো এই গল্পটি এইখানেই শেষ। আমাদেরকেও নিজের জীবনের প্রথম ধাপে একটু বেশি পরিশ্রম করা উচিত, যাতে আমরা নিজের জীবনটিকে তৈরি করতে পারি। যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তা আমি বলবো, নিজে আপনি যদি স্টুডেন্ট বা নিজের প্রফেশনাল লাইফে আছেন বা যে কোনো অবস্থাতেই আছেন, এই সময় থেকে আজ থেকে নিজের জীবনকে পাঁচ বছর দেন, পাঁচ বছর কঠোর পরিশ্রম করুন, কঠোরভাবে তৈরি করুন, দেখবেন আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি এই ভিডিওটিকে এখনও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যদি ফেসবুকে দেখছেন তো ফলো করুন, কারণ আমার নেক্সট ভিডিও বা স্টোরিগুলো আরও ভালো ভালো হয়ে আসবে। Thank you so much.